হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে চিংড়ি মাছ দিয়ে প্রন অ্যান্ড ভেজিটেবল সালাদের রেসিপি। তো ভিডিওটা দেখলে আপনিও সুন্দর একটা রেসিপি শিখতে পারবেন রেস্টুরেন্টের মতো করে। আমরা রেস্টুরেন্টে ঠিক যেভাবে বানাই এভাবে আপনিও শিখতে পারবেন। পুরো ভিডিও দেখে আপনিও শিখতে পারবেন এই রেসিপিটা। তো প্রথমে আমি নিয়ে নিলাম চিংড়ি মাছ। এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি, ছিলা চিংড়ি মাছ। তো এখানে আমি সল্ট পেপার দিয়ে দিলাম, দিয়ে দিলাম হালকা একটু শুকনো মরিচের ফাঁকি এবং দিয়ে দিলাম একটা ডিম। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু কর্নফ্লাওয়ার, অল্প একটু ময়দা। তো দিয়ে এটাকে আমি ভালোভাবে মিক্স করে নিব। আপনারাও ঠিক এভাবেই মিক্স করে নেবেন, নর্মালি মিক্স করে নেবেন। তো এবারে আমি এটাকে ডিপ ফ্রাই করব। তেলটা আমি আগে থেকে মিডিয়াম হিটে রেখেছিলাম। তো এবারে কিন্তু আমি প্রনগুলো ছেড়ে দিলাম, চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। তো আমি এখানে মোট চার থেকে পাঁচ মিনিটের মতো চিংড়ি মাছগুলো ফ্রাই করেছি। তো আপনারা এরকম চার থেকে পাঁচ মিনিটের মতো ফ্রাই করে নেবেন। তো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। তো এবারে ভেজিটেবলগুলো কাটিং করে নেব। তো প্রথমে আমি নিয়ে নিলাম শসা, দুইটা শসা নিলাম। তো শসাগুলো ছিলে নিব আমি। তো ভালো করে পানিতে আপনারা সালাদ বানানোর আগে শসাগুলো ওয়াশ করে নেবেন। তো আমি দুইটা শসা ছিলে নিলাম। তো এবারে নিয়ে নিলাম গাজর। তো গাজরটাও কিন্তু আমি এরকম ঠেলা ছুরি দিয়ে সুন্দর করে ছিলে নিলাম। তো আপনারা এরকম সুন্দর করে ছিলে নেবেন। তো এবারে পেঁয়াজ নিব, দুইটা পেঁয়াজ নিয়ে নিব। সালাদে কিন্তু পেঁয়াজ টেস্ট আনতে অনেক কার্যকরী ভূমিকা রাখে। তো আপনারা নর্মালি সালাদ বানানোর সময় পেঁয়াজটা ইউজ করার চেষ্টা করবেন। তো পেঁয়াজ দিয়ে দিলাম দুই পিস। তো এবারে নিব আমি পাতাকপি, হোয়াইট ক্যাবেজ। তো আপনারা চাইলে বিভিন্ন রকমের রেড ক্যাবেজ আছে, রেড ক্যাবেজটাও নিতে পারেন। তো আমি এখানে যেহেতু আন সিজন পাতাকপিটাই নিলাম। তো পাতাকপিটা নিয়ে নিলাম, ভালোভাবে সবকিছু সবজি ওয়াশ করে নিলাম। এবারে কিন্তু আমি কাটিংয়ে চলে যাব। প্রথমেই আমি শসার যে বিচিগুলো আছে সেগুলো ফেলে দিচ্ছি। বিচিগুলো ফেলে সালাদ বানালে কিন্তু সালাদের একটা আলাদা একটা টেস্ট আসে এবং সালাদ থেকে এক্সট্রা পানিটা বের হয় না। আর বিচি ফেলে সালাদটা অনেকক্ষণ ধরে রাখা যায়, পানি আসে না, সালাদের টেস্টটা অনেকক্ষণ ভালো থাকে। তো আপনারা এভাবে করার চেষ্টা করবেন। তো আমি শসাগুলা জুলিয়ান কাটিং কেটে নিলাম। তো এবারে কিন্তু গাজরটা আমি নিয়ে নিলাম। গাজরটা সুন্দর করে পাতলা করে কাটিং করে নিব। এবারে জুলিয়ান কাটিং কেটে নিব, সেম শসার মতো একই কাটিং কেটে নিব। তো গাজরটা কেটে নিলাম। তো এবারে পাতাকপি, পাতাকপিটাও দিয়ে দিব সেম কাটিং জুলিয়ান, একটু মোটা মোটা করে দিচ্ছি যেহেতু এটা পাতাকপি নরম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে কিন্তু এই সালাদটা তৈরি করতে পারেন। তো এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, গ্রিন ক্যাপসিকাম। আপনারা চাইলে yellow capsicum, red capsicum use করতে পারেন, কোনো সমস্যা নাই। যেহেতু এটা ভেজিটেবল সালাদ, আপনারা ভেজিটেবল আইটেমগুলো ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো মোটামুটি আমার ক্যাপসিকামগুলো কিন্তু কাটা হয়ে গিয়েছে। তো ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কয়েক পিস মাশরুম। আর এবারে পেঁয়াজটা একটু রিং রিং করে কেটে নিচ্ছি, হালকা একটু মোটা, এত পাতলা না, এত মোটাও না, মিডিয়াম।
জুলিয়ান কেটে নিলাম। তো এবারে টমেটো দিয়ে দিব। টমেটো কিন্তু সালাদকে অনেকটা কালারফুল করে তোলে এবং সালাতে অনেক টেস্ট বাড়াতে সাহায্য করে। তো আপনারা টমেটো ভেজিটেবল সালাদে ইউজ করার চেষ্টা করবেন। তো এবারে দিয়ে দিলাম কয়েক পিস লাল মরিচ দিয়ে দিলাম। তো লাল মরিচটা আপনারা দিয়ে দিবেন। তো সালাদ পাতা দিয়ে দিলাম, কিছু পুদিনা পাতা দিয়ে দিলাম, আর একটা লেবু নিয়ে নিলাম। লেবুটা আমি রস ইউজ করব সালাদের ড্রেসিংয়ে। তো প্রথমেই দিয়ে দিলাম সয়া সস, প্রায় এখানে পঞ্চাশ থেকে ষাট গ্রামের মতো সয়া সস নিয়েছি। তো এবারে দিয়ে দিলাম অলিভ অয়েল, দশ থেকে পনেরো গ্রামের মতো অলিভ অয়েল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো সামান্য একটু লবণ, যেহেতু সয়া সসে লবণ আছে, এবং দিয়ে দিলাম চিলি ফ্লেক্স এবং দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা আপনারা অবশ্যই দিবেন, সালাদের একটা সাওয়ার টক জাল মিষ্টি একটা টেস্ট আসবে। তো দিয়ে দিলাম মধু, মধু দিয়ে দিলাম প্রায় দুই টেবিল স্পুন পরিমাণ মধু আমি এখানে দিয়ে ড্রেসিংটাকে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আপনারা ঠিক আমার মতো এভাবে মিক্স করে নেবেন। তো একটু চিলি সস দিয়ে দিলাম, চিলি সস কিন্তু অনেকটা টেস্ট বাড়াতে সাহায্য করে। তো আপনারা চাইলে চিলি সসটা ইউজ করতে পারেন, না দিলে কোনো সমস্যা নাই। তো প্রথমে আমি প্রনগুলো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি ভেজিটেবল আইটেমগুলা। তো ভেজিটেবল আইটেমগুলো দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি ড্রেসিংটা সালাদের উপরে দিয়ে দিচ্ছি। সালাদটা এতটাই টেস্টি, এতটাই মজা, একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে। খুবই ন্যাচারাল একটা সালাদ। তো আপনারা আশা করি সবাই ট্রাই করার চেষ্টা করবেন। খুবই সুন্দর এবং খুবই হেলদি একটা সালাদ। এক কথায় ধরতে গেলে কালারফুল, কি সুন্দর একটা কালার আসছে সালাদের দেখেন। তো আমি এবারে প্লেটিং করে নিচ্ছি। মোটামুটি আমার সালাদটা কিন্তু হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এরকম ভাবে সালাদটা বাসায় ট্রাই করতে পারেন। খুবই সুস্বাদু একটা সালাদের রেসিপি আজকে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আশা করছি ভিডিওটা সবার কাছে খুবই ভালো লেগেছে। তো সালাদের যে বাকি ড্রেসিংটা ছিল সেটা কিন্তু আমি সালাদের উপরে ঢেলে দিলাম। এবারে একটু লেমন দিয়ে উপরে গার্নিশ করে দিব। আপনারা চাইলে এরকম লেবু বা মালটা দিয়ে গার্নিশ করতে পারেন, খুবই সুন্দর লাগবে দেখতে ডিশটা। তো মোটামুটি আমার হয়ে গিয়েছে সালাদটা কমপ্লিট। তো এরকম সালাদের রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সবাই ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।